দেখতে দেখতে সম্পর্কে 4 বছর। আমার পরিবার থেকে দিনের পর দিন বিয়ের জন্য চাপ দিচ্ছে, আর আমি আমার পছন্দের মানুষকে পাওয়ার জন্য একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছি। সে এখন একজন স্টুডেন্ট। এই পর্যন্ত কয়েকশো চাকরির ইন্টারভিউ দিলেও একটাই চাকরি হয়নি তার। কেন হয় না, কী কারণে হয় না, আমি আজও জানি না। শুধু অপেক্ষায় আছি তার একটা ভালো চাকরি হবে, তারপরেই আমাদের সম্পর্কের কথা বাড়িতে জানানো হবে। দিন যাচ্ছে ঠিকই, কিন্তু তার চাকরি হচ্ছে না। একটা পর্যায়ে আমার পরিবার থেকে বলতে গেলে এক প্রকার জোর করেই আমাকে বিয়ে দিতে চাইলো। তখন সত্যি অনেক নিরুপায় হয়ে বাসা ছাড়তে হলো আমাকে বাধ্য হয়ে, কারণ আমার আবেগ, অনুভূতি, ভালোবাসা সব কিছুই যে তার। আর তার চাকরির আশা করলে হয়তো আমাদের আর কোনোদিন একসাথে থেকে সংসার করাও হবে না। এক কাপড়ে আমি বাসা ছাড়ি ও সেদিনেই তাকে বিয়ে করি ও পরিবারের সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দিই। কোনটা ভালো করেছি আর কোনটা খারাপ করেছি সব ভাবার সময় এখন নয়। এখন কাজ হলো আপাতত দুজনে থাকার জন্য ছোট্ট একটা ঘর আর আলু ভর্তা ও ডাল দিয়ে কোনো রকম পেট সামলানো। আর এটা করতে হলেও অল্প কিছু টাকার প্রয়োজন। আমার গলায় 4 আনা একটা চেইন আর কানের 4 আনা দুইটা দুল ছিল। সেখান থেকে গলার চেইনটা বিক্রি করে ভালো কিছু টাকা পাই। দুজনেরই বেশ কিছুদিন চলে যাবে ভেবে বেশ ভালো লাগছে। আশা করি এর মধ্যে একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এভাবে আমাদের ছোট্ট ভালোবাসার সংসারটা খুব ভালোভাবেই চলছে। প্রতিদিন একই রকম খাবার আর দুজনের ভালোবাসার খুনসুটি নিয়ে আমাদের ভালোই দিন কাটছে। রোজ সকালে ঘুম থেকে উঠে সাহেব চাকরি খুঁজতে বের হয়ে যায় আর শেষ বিকালের দিকে ক্লান্ত হয়ে বাসায় ফেরে, কিন্তু হাসি মুখে নয়। আমি আমার মতো তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি, তাকে বোঝানোর চেষ্টা করি যাতে সে চাপে না পড়ে ও এসব বিষয় নিয়ে মন খারাপ না করে চিন্তা না করে। আর এভাবেই চলে গেল বেশ কিছুদিন। হাতে থাকা টাকাগুলো প্রায় শেষের দিকে। কথায় আছে না, পকেটে টাকা না থাকলেই নাকি ভালোবাসাও জানলা দিয়ে পালিয়ে যায়। কিন্তু আমি আমার ভালোবাসাকে এমনভাবে আঁকড়ে ধরতে চাইছি যাতে কখনো কোনো দিন এই ভালোবাসার সমাপ্তি না ঘটে। এগুলো নিয়ে ভাবতে ভাবতে একদিন হঠাৎ করে একটা কথা মনে পড়ল। ছোটো থেকেই আমি আঁকাআঁকি করতে পছন্দ করি ও আঁকাআঁকি করে খুব ভালোভাবেই ডিজাইন তৈরি করতে পারি। আমরা যে কাজটা করব সেটা হলো মার্কেট থেকে সাধারণ কাপড় কিনে নিয়ে এসে সেটাকে সুন্দর করে ডিজাইন দিয়ে হাতের কাজ করে অনলাইনে একটা পেজ খুলে সেখানে অল্প লাভে বিক্রি করব। আর এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি নিজেরা ভালো কিছু একটা করতে পারি তাহলে বিষয়টা খারাপ হবে বলে আমার মনে হয় না। আমি আমার পুরো বিষয়টা তাকে জানানোর পর সে বলল, নিজে থেকে যে কোনো ধরনের ব্যবসা শুরু করতে হলে কিছুটা হলেও পুঁজির দরকার হয়, সেটা ছোট কিংবা বড় ব্যবসা। আর আমাদের এই অবস্থা, একটা ব্যবসা শুরু করার মতো টাকা পাবো কোথায়?
তখনই আমার কানে থাকা চার আনার দুলটাও বিক্রি করে কাজে লাগাই, আর সেই টাকা দিয়ে আমাদের প্রয়োজনীয় সব কিছু কিনে আনি এবং এইভাবেই আমরা একটা ছোট্ট পেজ খুলে আমাদের ব্যবসা চালাতে থাকি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো আমার একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো দেখতেই পেলে সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। তো মটর ডাল সেদ্ধ করেছিলাম করবো বলে, সেটা একদম গলে গেছে, বেশি সেদ্ধ হয়ে গেছে। তো রুটি দিয়ে খাবার জন্য যেহেতু মটরের ডালটা বানাচ্ছিলাম, তো কী করা যাবে, কিছু আর করার নেই। তো আমাকে আবার অন্য তরকারি বানাতে হবে রুটি দিয়ে খাবার জন্য। তো এখানে মাছটা বসিয়ে দিয়েছি, মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি, জিরে আদা বাটা লঙ্কা বাটা দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি হালকা করে। তো চলো মশলাটা কষিয়ে জল ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওদিকে কিছু বাসন জমেছে, সেগুলো আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। আর সোনার যেহেতু পরীক্ষা চলছে, ও তো দেখতেই পেলে সকাল 6:30 5:30টায় স্কুলে চলে গেছিলো, তারপর চলে এসেছে 9টার সময়। এসেই আজকে স্নান করে নিয়েছি, কারণ নাকি ওর খুব গরম লেগে গেছে। তো স্নান টান করে খেয়ে দিয়ে শুয়ে আবার ঘুমিয়েও পড়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে, এই টাইমটা একটু ফাঁকা আছে, ঘুমিয়ে নিই। আরও কী করে বলো তো, দুপুরের দিকে হলে না আর ঘুমোতে চায় না। তো এখন যেহেতু ঘুম পেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তো ঘুমোচ্ছে ঘুমুক, ওকে আর ডাকবো না। তো আমি কাজ বাজ সেরে নিই, তারপর আবার ওকে দিয়ে অনেক কাজ আছে, কারণ সকলে যেন ও আমার সাথে ভিডিও অনেক সাহায্য করে। তো যাই হোক, দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিয়েছি। তো এরপর করবো একটু আলুর তরকারি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ পাশে থেকো। তো দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, তো রান্নাঘর পরিষ্কার করে আমি সকালের খাবার নিয়ে বসে পড়েছি। তো এবার খেয়ে নেব, তারপর আবার রয়েছে দুপুরের কাজকর্ম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখা হয়ে যাবে আবার পরের ব্লগে। তো চলো টাটা।